আমি যে তথ্যগুলি দিচ্ছি সেগুলি খুবই গুরুত্বপূর্ণ, দেখা মাত্র ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন।
চীনের দোরগোড়ায় পৌঁছে গেল ভারতীয় নৌসেনা। রবিবার থেকে বিতর্কিত দক্ষিণ চীন সাগরে ভারত এবং ফিলিপিন্সের নৌবাহিনী যৌথ মহড়া শুরু করেছে। দক্ষিণ চীন সাগর অঞ্চলে বেজিংকে চাপে রাখার জন্য আমেরিকা গত বছর স্কোয়াড নামে যে চতুর্দেশীয় সামরিক জোট গড়েছে, অস্ট্রেলিয়া, জাপানের পাশাপাশি ফিলিপিন্স কিন্তু তার অন্যতম সদস্য। এই আবহে নয়াদিল্লি ম্যানিলার এই সামরিক সমঝোতা চীনকে চাপে ফেলবে বলেই মনে করা হচ্ছে। এখানে জানিয়ে রাখি, ম্যানিলা হলো ফিলিপিন্সের রাজধানী। ফিলিপিন্সের সশস্ত্র বাহিনীর chief of staff Romeo Brawner সোমবার বলেছেন, আমাদের জলসীমায় এক্সক্লুসিভ ইকোনমিক জোন, সেখানেই এই যৌথ মহড়া হচ্ছে। সেই সঙ্গে জানানো হয়েছে, ওই মহড়ার এলাকায় পঁচিশ নটিক্যাল মাইল মানে প্রায় ছেচল্লিশ কিলোমিটার দূরে চীনা নৌবাহিনীর দুটি গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী ডেস্ট্রয়ার গোত্রের যুদ্ধজাহাজ সোমবার দেখা গিয়েছে। ঘটনাচক্রে দক্ষিণ চীন সাগরের অধিকাংশ এলাকাই নিজেদের অংশ বলে দাবি করে বেজিং। তা নিয়ে দীর্ঘদিন ধরে ফিলিপিন্স, তাইওয়ান, ভিয়েতনাম, মালয়েশিয়া, ব্রুনেইয়ের মতো প্রতিবেশী দেশগুলির সঙ্গে একদলীয় চীনের কমিউনিস্ট শাসন গোষ্ঠীর বিরোধও রয়েছে। ফিলিপিন্স এবং চীনের বিরোধের অন্যতম কারণ দক্ষিণ চীন সাগরের সেকেন্ড থমাস শোলে দ্বীপকে কেন্দ্র করে। ফিলিপাইন দ্বীপের পালাওয়ান থেকে দুশো কিলোমিটার দূরে অবস্থিত ওই দ্বীপে উনিশশো নিরানব্বই সালে ফিলিপিন্স নৌবাহিনী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি জাহাজে অস্থায়ী নৌঘাঁটি বানিয়ে অবস্থান নিয়েছিল প্রায় দু দশক আগে। এরপরে দু হাজার বারো সালে ফিলিপিন্সের কাছ থেকে স্কারবোরো শোলে দ্বীপের দখল নিয়েছিল চীনা পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ, যা নিয়ে দুদেশের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। দু হাজার ষোলো সালের এক পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের মোট বাণিজ্য সামগ্রীর প্রায় একুশ শতাংশই দক্ষিণ চীন সাগরের জলপথ দিয়ে পরিবহন করা হয়। বিগত কয়েক বছরে সেই পরিমাণ আরও বেড়েছে। ফলে প্রতিবেশী দেশগুলির সঙ্গে চীনের সংঘাতের পারদ চড়ছে। পাশাপাশি ভারত মহাসাগরেও তৎপরতা বাড়াচ্ছে বেজিং। ভারতের দুই পড়শি দেশ শ্রীলঙ্কা এবং মলদ্বীপে গত কয়েক বছর ধরেই চীনা চর জাহাজের আনাগোনা রয়েছে। গত বছরের মার্চের শেষ পর্বে ওই অঞ্চলে চারটি চীনা জাহাজ Xiang Yang Hong zero one আর Xiang Yang Hong zero three, Yuan Wang zero three এবং ডা ইয়াং হাওয়ের উপস্থিতি চিহ্নিত হয়েছিল। প্রসঙ্গত, চার বছর আগে পূর্ব লাদাখে চীনা ফৌজের অনুপ্রবেশের সময়ও ভারতীয় নৌসেনার একটি যুদ্ধজাহাজকে দক্ষিণ চীন সাগরে পাঠানো হয়েছিল।